Hello everyone, Government of West বেঙ্গলের Technical Education Training and Skill Development ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত গভর্নমেন্ট পলিটেকনিক, তার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত গভর্নমেন্ট ITI কলেজগুলি ছিল, সেখানে অ্যাপ্রেন্টিসশিপের জন্য কিন্তু ভ্যাকেন্সি বার হয়েছিল। অ্যাক্ট 1961 অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট অনুযায়ী কিন্তু এই ভ্যাকেন্সিটি বার হয়েছিল। যে সমস্ত ক্যান্ডিডেটদের কাছে ITI, তার সাথে সাথে যে সমস্ত ক্যান্ডিডেটরা ডিপ্লোমা পাস আউট ছিল, তারা কিন্তু এখানে ফর্ম ফিল আপের জন্য এলিজেবল ছিলে। তোমাদের এখানে অ্যাপ্লাই করার জন্য মিনিমাম এজ ছিল 18 থেকে 25 বছর পর্যন্ত। দেখো, টোটাল ITI এর উপরে ভ্যাকান্সি ছিল 50টি, তার সাথে সাথে ডিপ্লোমার উপরে ভ্যাকান্সি ছিল 50টি। তোমরা সবাই জানো যে তোমাদের 27 তারিখে 27/1/2026-এ তোমাদের কিন্তু সবার রেজিস্টার মোবাইলে কিন্তু একটা করে লিঙ্ক ছিল যে এক্সামের ডেট আউট হয়েছে অ্যাডমিট কার্ডের জন্য। ঠিক একই রকমভাবে তোমাদের যারা এক্সাম অ্যাটেন্ড করেছিলে, যারা এক্সামে পার্টিসিপেট করেছিলে, তোমাদের কিন্তু ফাইনাল রেজাল্ট কিন্তু আজকে আউট হয়ে গেল। তোমাদের যে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করেছিলে বা তোমরা যে ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্টের প্যানেলটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। এখানে শুধু ITI ট্রেডের মেরিট লিস্টটা পাবলিশড হয়েছে, ডিপ্লোমা ট্রেডের এখনও মেরিট লিস্ট পাবলিশড হয়নি। ডিপ্লোমার যখন প্যানেল আউট হবে তোমাদের তখন কিন্তু জানিয়ে দেওয়া হবে। যাদের ITI degree ছিল, তোমাদের টোটাল ভ্যাকান্সি ছিল 50টি, সেই নিয়ম অনুযায়ী কিন্তু 50 জনেরই কিন্তু প্যানেলে নাম আছে। এই রেজাল্ট চেক করতে গেলে তোমাদের Polytechnic WBTETSD.gov.in apprenticeship apply এই সাইটে গিয়ে ক্লিক করলে তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবে। তোমরা ফার্স্টে এই সাইটটাতে যাবে, এখানে ক্লিক করার পরে দেখবে এইরকম একটা কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। দেখো, উপরে লেখা আছে panel of ITI pass out selected candidate. দেখো, ডেট দেওয়া আছে 3/2/2026। এখানে যাওয়ার পরে এই যে ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানে কিন্তু ক্লিক করবে। দেখো, ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমাদের কিন্তু এইরকম একটা PDF open হয়ে যাবে। তোমাদের বলেছিলাম টোটাল সিট ছিল কিন্তু 50টি। দেখো, এই 50টি সিটের মধ্যে তোমরা দেখলে বুঝতে পারবে এখানে এই সিরিয়ালি ওয়াইজ 1 থেকে 27, তার সাথে সাথে 1 থেকে 11, আর এসটি ক্যাটাগরির জন্য ছিল 1 থেকে 3, OBC এ ক্যাটাগরির জন্য ছিল 1 থেকে 5 পর্যন্ত OBC এ, আর তার সাথে 1 থেকে 4 পর্যন্ত হচ্ছে তোমার OBC B। দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা ট্রেড অনুযায়ী, যেমন ফিটার আছে, কোপা আছে, ইলেকট্রিশিয়ান আছে, কোপা ইলেকট্রিশিয়ান, এইভাবে কিন্তু সিলেক্টেড করা হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। ইউআরের আলাদা ক্যাটাগরি আছে, তার সাথে সাথে এসসির জন্য আলাদা ক্যাটাগরি আছে, তার সাথে সাথে ওবিসির আলাদা ক্যাটাগরি আছে। এইভাবে কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ একটা তোমাদের ফাইনাল প্যানেল আপলোড করা হয়েছে। ইউআরের জন্য টোটাল নেওয়া হয়েছে 27 জনকে, তার সাথে সাথে এসসি ক্যাটাগরির জন্য নেওয়া হয়েছে 11 জনকে, তার সাথে এসটি ক্যাটাগরির জন্য নেওয়া হয়েছে 3 জনকে, ওবিসি এ ক্যাটাগরির জন্য নেওয়া হয়েছে 5 জনকে, আর ওবিসি বি ক্যাটাগরির জন্য নেওয়া হয়েছে 4 জনকে। টোটাল সিট ছিল 50টি। দেখো সিরিয়ালগুলো কাউন্ট করলে বুঝতে পারবে এখানে 50 জনের নাম কিন্তু আপলোড করা হয়ে গেছে। তোমরা এই পিডিএফটা ভিডিও শেষে ডেসক্রিপশান বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আপকামিং যে কোনো গভর্নমেন্ট জব বা অ্যাপ্রেন্টিসশিপ জবের আপডেট পেতে। আর ফার্দার যখনই কোনো আপডেট আসবে তোমরা এই চ্যানেলেই কিন্তু আপডেট পেয়ে যাবে। আর যখনই ডিপ্লোমার রেজাল্ট আউট হবে তখনই কিন্তু ডিপ্লোমার রেজাল্ট আউটের ফাইনাল মেরিট লিস্ট বা প্যানেলটা সেটাও কিন্তু এই চ্যানেলে পাবলিশ করে দেওয়া হবে।